Hi friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর মধুমিতা ব্লগে সবাইকে আমার তরফ থেকে স্বাগত। আর অনেক দিন পরে ব্লগ ভিডিও করছি, কারণ আমি অনেক দিন বাদে আমি ব্লগ লং ভিডিও করতে ভীষণ টাইম লাগে, যেটা আমার কাছে থাকে না টাইম। কারণ হাজব্যান্ডের খাবার, বাচ্চার খাবার, নিজের খাবার, আর আমি যেখানে আছি ভীষণ ঠান্ডা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এখন ঠান্ডা পড়েই গেছে, বাট আমি এখন আছি দেরাদুনে। তো দেরাদুনে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। যারা দেরাদুনের ফ্রেন্ডরা রয়েছে আমার, তারা জানে এখানকার ওয়েদারটা কেমন। আর সবথেকে বড় কথা, আজকের আমার একটু মুডটা ভালো ছিল, ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও ইনস্টাতে আর ইউটিউবে ছাড়ার জন্য। তো ভাবলাম একটু সেজেগুজে রয়েছি, তো একটুখানি একটা ব্লগ বানিয়ে ফেলি আর তার জন্য। আর সবথেকে বড় একটা কথা, এই ড্রেসটা আমি নিজে থেকে বানিয়েছি, আর বানিয়ে ভিডিও বানিয়েছি এই ড্রেসেই। তো প্লিজ কমেন্ট করে জানিও যে আমার ড্রেসটা কেমন লাগছে আমাকে। আর সব থেকে একটা কী বলবো বাজে একটা জিনিস, যেটা আমার হাজব্যান্ড আমার এই ড্রেসটাকে পছন্দ করে না, কারণ এটা হোয়াইট। তো সেই জন্য আর কি বলবো, অনেকদিন পরে আসলাম, তো কী বলবো খুঁজে পাচ্ছি না। আর সব থেকে আর কি বলি বলো তো, আমি ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাই। আর লজ্জা বলতে ভালোই লজ্জা পাই। এক তো লাইভেও, লাইভ যখন আমি ইউটিউবে করি তো ওতেও খুব লজ্জা পাই, কে কী বললো কে কী করলো, আমি একটু বেশি বেশি একটু ইমোশনাল। কে কী বলে ফেললো তো স্যাড হয়ে গেলাম, ধর আজকে আর লাইভে আসবো না। কেউ কিছু উল্টা সিধা কিছু বললে তখন মনে হয় দূর ভালো লাগছে না। আর সব থেকে আর একটি যেটা কথা না বললেই নয়, আমি স্যাড গানে আমি আমার মুখে হয় না, হাসি ঠাট্টা নিয়ে আমি সবসময় জন্য ভিডিও বানাই। আর রোমান্টিক সঙ্গে যারা মানে রোমান্টিকের যে গানগুলো রয়েছে সেই সব গানেই আমি করি বেসিক্যালি, কারণ আমার ওই সব গান খুব ভালো লাগে। আর আর কি বলবো খুঁজে পাচ্ছি না। তো প্লিজ আর বেশি কিছু ব্লগটা বাড়াবো না, প্লিজ সবাই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে সেজে গুজে। আর ইনস্টাতে একটা খুব ভালো একটা গানে আমি ভিডিও বানিয়েছি, শ্যুটটাও করেছি খুবই সুন্দর। আর এডিটটা জানি না কেমন করেছি, এডিট মোটামুটি আমি করতে পারি, তো নিজে থেকেই এডিটটা করেছি। তো কেমন হবে এখনও আমি ছাড়িনি, প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। তো চলো এইটুকুনিই থাক, পরে আবার কথা হবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের আমাদের টাটা, বাই বাই।